নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব একটা অপূর্ব জায়গা। দেখছেন কেমন নীল জলরাশি, সঙ্গে দেখব অপূর্ব একটা ঝর্ণা, ব্যালেন্সিং রক এবং এই জায়গা যেখানে বহু হিন্দি সিনেমা শুটিং হয়। এবং সন্ধ্যাতে দেখব একটা দারুণ সন্ধ্যা আরতি। তো চলুন শুরু করা যাক সেই জায়গা। এখানে যেতে গেলে one one four four eight Shaktipunj express, যেটা দুপুরবেলা একটা দশে ছাড়ছে এবং পৌঁছচ্ছে দুপুর দুটো পাঁচে, অথবা one two three two one Mumbai mail special ট্রেনেও আপনারা যেতে পারেন। আর একটি ট্রেন আছে Humsafar express two zero eight two eight, এটা রাত্রিবেলা আটটা পঁয়ত্রিশে ছাড়ছে, এখান থেকেও যেতে পারেন। স্টেশনে নেমে অটো নিয়ে চললাম আমরা বাগড়ি ড্যাম।
এখন আপনারা যেটা দেখছেন এটাকে বলে বাগড়ি ড্যাম। জগদলপুর থেকে প্রায় ষোলো কিলোমিটার ডিস্টেন্সে এটা অবস্থিত। দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর এদিকে জলের শব্দ। পুরো নির্জন শান্ত পরিবেশ, শুধু জলে ছলাৎ ছলাৎ শব্দ। এখানে ক্রুজ ভাড়া পাওয়া যায় এই ড্যামটি ঘোরবার জন্য। এখানে প্রচুর রকমের মাছের আনাগোনাও দেখা যাচ্ছে জলে, স্বচ্ছ জল। একটু দূর থেকে কাঁটা তার দিয়ে ঘেরা, আর দূরে যা দেখা যাচ্ছে সবই পাহাড়, পাহাড় আর পাহাড়। আপনাদের দেখাই যে এখানে ক্রুজ দাঁড়িয়ে রয়েছে, ক্রুজ ভাড়া পাওয়া যায় বা পার্সোনালিও নেওয়া যায়, আবার গ্রুপেও নেওয়া যায় ক্রুজটাকে ভাড়া করা। এই হলো ক্রুজ। এই ক্রুজ ভাড়া পাওয়া যায় দেড় হাজার টাকার বিনিময়ে পার হেড, ঘন্টাখানেক মতো চড়ায় এরা। আর তাছাড়াও বোটিং করবার জন্য এখানে রয়েছে, বোটিং আপাতত বন্ধ রয়েছে, বোটিং করা যায়। তবে বোটিং না করে ক্রুজে ঘোরাই সেও, কেন কি না এটা বেশ গভীর জল এবং দূর দূরান্তে পাহাড়।
এখান থেকে কানহা ন্যাশনাল পার্ক খুব কাছেই, প্রায় একশো তেইশ কিলোমিটার। তো আমরা ভাবছি আজকে কানহা ন্যাশনাল পার্কটা একবার চেষ্টা করবো ঘুরে যেতে, যদি বাঘ দেখতে পাই তো দেখাবো।
এরপরে আমরা চললাম ধুয়াধার ফলস দেখতে। অপূর্ব দৃশ্য। আমরা একটা অটো ভাড়া করেছিলাম আটশো টাকা দিয়ে। এই হলো ধুয়াধার ফলস। নর্মদা নদীর ওপর গড়ে উঠেছে এই ধুয়াধার ফলস। যতদূর চোখ যায় জল জল জল। এটা প্রায় আটানব্বই ফিট ওপর থেকে জলটা পড়ছে এবং এই বিপুল জলরাশি অনেক ওপর থেকে পড়ে একটা ধোঁয়ার মতো অবস্থা সৃষ্টি করেছে। স্থানীয় লোকরা বলছেন যে এইটার থেকেই নাকি এই নাম হয়েছে ধোঁয়াধার ফলস। চারিদিকে বিপুল পরিমাণে জলরাশি, মানে চোখ ধাঁধিয়ে যায়। প্রসঙ্গত বলে রাখি, এর চারিদিকে একটা মেলা মেলা মতো পরিবেশ, প্রচুর পরিমাণে দোকান রয়েছে, খাবার খাবার দোকান, পাথরের মূর্তি, বিভিন্ন সামগ্রীর দোকান এবং পাড়া পাশেই একটা ছোট অনুষ্ঠান করার মতো জায়গা রয়েছে, যেখানে আপনারা ছোটোখাটো ফাংশান বা ফ্যামিলি গ্যাদারিং করতে পারেন। এই যে জল, এত সুন্দর শুভ্র জল, মানে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর যা আওয়াজ, আমার নিজের শব্দই না আমি নিজে শুনতে পাচ্ছি না। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমি পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো এরপরে আমরা দেখতে যাব আরও একটা আশ্চর্য জিনিস। আসলে এই জলপ্রপাতটা এত সুন্দর, আমার ছেড়ে যেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে আপনাদের সঙ্গে এই জলপ্রপাতের তা দেখি এবং বেশ কিছুটা সময় কাটাই। এই গরমের মধ্যে এরকম জল দেখতে কার না ভালো লাগে। আর এই জল কিন্তু খুব ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা। এরকম রেলিং দেওয়া রয়েছে। হুম এরপর আমরা চললাম মার্বেল রক দেখতে। এটা একটা আশ্চর্য জায়গা। এই হলো মার্বেল রক। আমি মোবাইলে তুলেছি, ড্রোন হলে অপূর্ব একটা লোকেশান তোলা যেত। আমি ড্রোনের ব্যবহার এখনও শুরু করিনি, ভবিষ্যতে আপনাদের ড্রোন নিয়ে দেশ বিদেশ দেখাবো। তো এই হলো মার্বেল রক, যেটা মার্বেল রকের মধ্যে এই যে নর্মদা নদী প্রবাহিত হয়েছে এবং এখানে পার হেড একশো এবং পুরো বোটটা নিলে চারশো টাকা করে এই এলাকাটা ঘোরানোর একটা ব্যবস্থা রয়েছে। এই এলাকাটা একটা বিশেষত্ব রয়েছে। এই যে পাথরগুলো দেখছেন, এগুলো সব মার্বেল পাথর এবং জলের মধ্যে থেকে এগুলো সিধে খাড়া হয়ে ওপর দিকে উঠেছে এবং এই জলে কুমির আছে বলছে, এবং বাঁদর এই পাথরের ওপর থেকে এদিক থেকে ওদিকে লাফ কেটে যায় এবং এটা বেশ দেখতে সুন্দর লাগে। এই জায়গাটায় এত সুন্দর, যেটা আমি ড্রোন নেই বলে দেখাতে পারলাম না। যেটা বলার যে এইখানে কিন্তু বহু বহু বিখ্যাত সিনেমা, যেমন শাহরুখ খানের অশোকা দেখেছেন, গদর, এবং আরও যে পুরোনো দিনের বহু সিনেমার যে জলে সিনগুলো হয়, যে জলে ধরুন একটা কাঠের পাটাতনে সেখানে সেটা ভাসতে ভাসতে তার উপর নাচছে। এইট্টি পার্সেন্ট অফ বলিউডের সিনেমার শুটিংগুলো এইখানে হয়। এই জায়গাটা বলা হয় মার্বেল রক। এটা মধ্যপ্রদেশে অবস্থিত। চলুন এবার যাই, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই হলো সেই ব্যালেন্সিং রক। এটা একটা প্রাকৃতিক বিস্ময়, মানে প্রকৃতি যে কীভাবে বানিয়েছে। একটা জাস্ট ছয় ইঞ্চি পাত কন্ট্যাক্টে একটা ছ ফিটের ওপরে পাথর ব্যালেন্স করছে এবং এটা ঝড় বৃষ্টি কোনো প্রাকৃতিক বিপর্যয়ই পড়ে না। এটা ট্যুরিস্ট তো বটেই এবং প্রাকৃতিক যারা প্রেমী জিওলজিস্টদের আকর্ষণ করে। এটা জব্বলপুরের মানে বিশেষ আকর্ষণ। একটা এই যে পয়েন্ট অফ কন্ট্যাক্ট দেখছেন, এটা অনলি ছয় ইঞ্চি, কোনোভাবেই গড়িয়ে পড়ে না। এটা অপার বিস্ময় কীভাবে এটা হচ্ছে। এগুলো দেখতে দেখতে আপনার প্রায় বিকেল গড়িয়ে যাবে। তারপরে হোটেলে গিয়ে একটু স্নান খাওয়া সেরে চলুন সন্ধ্যা আরতি দেখতে। অটোওয়ালাকে বলেই রাখবেন যে আমরা সন্ধ্যা আরতি দেখতে যাব। এর জন্য কোনো টিকিট লাগে না। ওখান থেকে খুব কাছেই নর্মদা ঘাট বলে, নর্মদার তীরে সন্ধ্যা থেকে সন্ধ্যা আরতি শুরু হয়। চলুন দেখে আসি। সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়। আমি কোনো আর কথা বললাম না।
ओम जय जगदानंदी मैया जय आनंद कंदी।
Brahma Harihar Shankar Reva Harihar Shankar Rudri पालंती। देवी नारद शारद तुम वरदायक अभिनव पद चंडी। सुर नर मुनि जन सेवत, सुर नर मुनि जन सेवत शारद पदवंती। देवी धूम्रक वाहन राजत वीणा वाजंती। झुमकत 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 झन नन झन नन झन नन रमती राजंती। देवी बाजत ताल मृदंगा सुर मंडल रमती। तोड़ी तान तोड़ी तान तोड़ी तान तुर रण तुर रण तुर रण रमती सुरवंती।
বাবা যাবে না।
देवी सकल भवन पर आप विराजत निश दिन आनंदी। गावत गंगा शंकर सेवत रेवा शंकर तुम भव मेटंती। मैया जी को कंचन थाल विराजत अगर कपूरवाती। मिल मिल रूप प्रकाशित।